ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রী গীতা দেবী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবদ্গীতাসু দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। শ্রী ভগবানুবাচ, শ্লোক নাম্বার 24। অচ্ছেদ্য অয়ম অদাহ্য অয়ং অক্লেদ্য অশোষ্য এব চ নিত্যঃ সর্বগতঃ স্থাণুর অচল অয়ম সনাতনঃ। শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, এই আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য ও অশোষ্য। মানে এই আত্মাকে আগুনে পোড়ানো যায় না, আত্মাকে কাটা যায় না, জলে ভেজানোও যায় না, এই আত্মাকে শুকানোও যায় না। তিনি চিরস্থায়ী, সর্বব্যাপ্ত, অপরিবর্তনীয়, অচল ও সনাতন। মানে এই আত্মার কোনো বিনাশ নাই, ইনি সর্বত্রই ব্যাপ্ত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম। পরম পিতা পরমেশ্বর।